মা দুর্গা চলে যাওয়াতে যতটা মন খারাপ হয়েছিল সেই মন খারাপ কাটিয়ে উঠে এখন আবার শুরু হয়ে গেছে প্রতিটা বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজোর প্রস্তুতি। নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন, পুজো খুব ভালো কাটিয়েছেন। প্রত্যেককে জানাই শুভ কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা। আজকে শুভ কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, আর তাই সকাল সকাল ঘুম থেকে উঠে একদম স্নান করে নিয়েছি। আর তারপরেই চলে এসেছিলাম পুজোর ঘরে। এখানে ঠাকুরের আসন, সিংহাসন, ঠাকুরের বসার জায়গা সব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। ইনফ্যাক্ট আমাদের এই লক্ষ্মী ঠাকুরকেও কিন্তু খুব ভালো করে স্নান দান করিয়ে নিয়েছি। ওই পিতাম্বরী পাউডার এনেছিলাম, সেটা দিয়েই কিন্তু এই পিতলের মাকেও পরিষ্কার করেছি। মা একদম নতুনের মতন হয়ে গেছে। আর তারপরে আবার স্নান করিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আলপনা। পুজোর দিন একটু সারা ঘরে আলপনা, ধূপের গন্ধ, ধুনোর গন্ধ, চন্দনের গন্ধ না থাকলে বাড়িতে পুজো পুজো মনে হয় না। তাই আগে আসনের সামনে আলপনাটুকু দিয়ে নিলাম, তারপরে পুষ্পপত্রটা সাজিয়ে নেব। এই দিকের কিছু কাজ একটু সামলে নেওয়ার পরে যাবো ওদিকে ভোগের নাড়ু আর লুচি ভাজতে। পুষ্পপত্রের সমস্ত জোগাড় হয়ে গেছে, ফুল, বেলপাতা, দুব্ব, তুলসী পাতা, চন্দন, সাদা সর্ষে আর আছে কালো তিল, সব কিছু দিয়ে ওদিকে জোগাড় করে চলে এসেছি। এখন ঘর থেকে সব কিছু বারান্দায় নিয়ে চলে এসেছি। ঘরটা তো ছোট, তারপরে এই সব কিছু থাকলে ঘরটা খুব একটা পরিষ্কার লাগবে না, তাই একবারে পরিষ্কার করে মুছে নিয়ে বাইরে বারান্দায় সব কিছু নিয়ে চলে এসেছি। এখানেই করব ভোগ। আজকে ভোগে বানানো হবে সুজি, তার সাথে তিলের নাড়ু, নারকেলের নাড়ু। আর নারকেলের নাড়ু মানে সেখানে আবার গুড় দিয়ে হবে আর চিনি দিয়ে নাড়ু হবে, মানে দুই রকমের নারকেল নাড়ু আর হবে লুচি। এই সব কিছু নিয়ে বসে পড়েছিলাম। মা ওদিকে রান্না করছিলেন আর আমি বলেছিলাম আমি এদিকে সব কিছু করে নেব, কারণ অমিত আর বাবাও তো খাবেন, আমাদের না হয় উপোস, কিন্তু ওরা তো খাবে, তার জন্য ওদের জন্য হচ্ছিল ভাত আর সমস্ত সবজি দিয়ে একটা তরকারি আর ছিল মুগের ডাল। অমিত এদিকে সকাল সকাল স্নান করে নিয়েছিল, তারপর আমাকে একটু হেল্প করছিল, ওই থালাতে একটু ঘি মাখিয়ে দেওয়া, হাতের কাছে জিনিসটা একটু এগিয়ে দেওয়া, আর আমি এদিকে এই ছোট্ট স্টোভটাতে বানাচ্ছিলাম। প্রথম দিকে তো ব্রাহ্মণ বলেছিলেন যে বিকেলের দিকে আসবেন, এই পুজোটা তো সাধারণত রাতেই হয়, কিন্তু সব ঘরে পুজো করতে করতে রাতে আমার ঘরে আসবে সেটা প্রত্যেকবার হয়ে ওঠে না। বলেছিলেন চারটের সময় আসবে, তাই আস্তে ধীরেই ভেবেছিলাম সব কিছু করব, কিন্তু সকালে উঠে হঠাৎ শুনি উনি চারটের সময় না একটা দেড়টা নাগাদ আসবে, দুপুর দুপুর। তাই একটু তাড়াহুড়ো লেগে গেছিলো, তাই এদিকে আমি সব করতে বসে গিয়েছিলাম।
কিন্তু সময় মতন সব কিছু হয়ে গেছিলো, সময়ের আগে বরং হয়ে গেছিলো। তারপরেও আমার হাতে আধ ঘন্টা সময় ছিল, সেই সময়টুকু আমি আবার বাড়ি থেকেও ঘুরে চলে এসেছিলাম। এখন বানাচ্ছি চিনির নাড়ু। চিনির নাড়ুতে দিলাম একটু আমুল দুধ, এতে পাকটাও খুব ভালো আসবে আর খেতেও কিন্তু বেশ স্বাদ হবে। আর চিনির নাড়ুটা পাকটা একটু বেশি হয়ে গেছিলো, তাই আর নাড়ু করা যায়নি। এটাকে তপ্তির মতন কেটে নিয়েছিলাম, মানে ওই বরফি মতন কেটে নিয়েছিলাম, তাই এটা নারকেল সন্দেশ হয়ে গেছিলো। আর এরপর বসিয়ে দিয়েছি তেল। তেলটা বসিয়ে দিয়ে লুচির আটা মেখে লুচিগুলো ছোটো ছোটো করে বেলে নিয়েছিলাম। আর এখন আমি লুচি ভেজে নিচ্ছি। এই কড়াইগুলি আমার মা আমাকে কিনে দিয়েছিলেন, কিন্তু এই কড়াইয়ে তো আর রান্না করা হয় না, সেই কারণে তুলে রাখা আছে। এই প্রতি বছর লক্ষ্মী পুজোর সময় এই কড়াইয়ে কিন্তু ঠাকুরের ভোগ টোগ সব কিছু করা হয়। ওদিকে আমার ভোগের রান্নাবান্না সব হয়ে গেছে, তাই চলে এসেছি ঠাকুরের ঘরটা এখানে পাততে। ঠাকুরের ঘর পাতার জন্য ঘটে আগে মঙ্গল চিহ্ন দিয়ে তাতে এক ভর্তি গঙ্গা জল দিয়ে দিয়েছিলাম। আজকে আর এই ছোটো ঘরটা পাতিনি, আজকে একটু বড় ঘট পেতেছিলাম। ঘরটা একটু বড় হলে পুজোটা পুজো যেন দেখতে বেশি ভালো লাগে। আর এদিকে ঠাকুরকেও খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। প্রথমে ঠাকুরের মুখটা একটু খালি খালি লাগছিল, মা লক্ষ্মীকে এখন সিঁদুর মালা পরিয়ে সব কিছু খুব সুন্দর লাগছিল। দেখেন দেখি কি ভালো লাগছে। আগের বছর এই পুঁতির মালাটা আনা হয়েছিল, আর এই বছরে আমি এই ফুলের মালাটা এনেছি, মানে ওই প্লাস্টিকেরই ফুলের মালা। কি সুন্দর লাগছে তাই না, কাপড় চোপড় পরিয়ে। আর আলপনাটাও দেখুন একদম তো এখন শুকিয়ে গেছে, আলপনা শুকিয়ে গেলে তো বেশ সাদা মতন দেখতে লাগে, আর দেখতে এখন ভীষণ ভালো লাগছে। ঘটে আমের পল্লব, একটা কলা দিয়ে ঘরটা পেতে দিলাম, তলায় দিয়ে দিয়েছিলাম ধান আর দুব্বা। আমাদের বাড়িতে এই নিয়মটা আবার নেই, কিন্তু আমার শ্বশুর বাড়িতে এই নিয়মটা আছে। এই যে এখানে আছে ধান গাছ, পান কচু, আর আছে হলুদ গাছ, আর আছে কেয়া ফুল, সব দিয়ে এখানে একটা ঠাকুরের মতন শাড়ি পরিয়ে রাখা হয়। এনাকেও কিন্তু পুজো করা হয়। আর তার পাশে আছে লক্ষ্মীর ঝাঁপি। লক্ষ্মীর ঝাঁপির মধ্যে আমার দিদা আমাকে ছোটোবেলায় যে একটা পালি দিয়েছিলেন, সেটাকেই এবারে লক্ষ্মীর ঝাঁপিতে রেখেছি। তাতে ধান, কড়ি, একটা টাকা আর চেলি দিয়ে রেখেছিলাম। আরও একটা কলার পেটি দিয়ে বানানো হয়েছিল বাড়িতে, সেটাতে দেওয়া হয়েছিল ঘরের তিল। এখন ঠাকুরকে আমি এখানে খেতে দিয়েছি, আর এরপরে পুজো করিনি, ঠাকুরকে সাজিয়ে রেখে দিয়েছি সমস্ত কিছু জোগাড় করে। এই আর এরপর যখন ব্রাহ্মণ আসবেন উনিই আবার সব পুজো করবেন। এদিকে আমার সব জোগাড় হয়ে গেছে। এদিকে সুজি, সমস্ত ফল কাটাকুটি, নাড়ু, লুচি, নারকোল সন্দেশ, সমস্ত কিছু হয়ে গেছে একদম সময়ের কিন্তু আগে। বেশ সুন্দরভাবেই কিন্তু গুছিয়ে হয়ে গেছে।
আমার শ্বশুরবাড়ি যেহেতু ওদেশীয়, তাই এখানে লক্ষ্মী পুজোতে নারকোল চিড়ে দেওয়া হয় না, কিন্তু আমরা যেহেতু এদেশীয়, আমাদের লক্ষ্মী পুজোতে নারকোল চিড়ে দেওয়া হয়। তাই এই ঘরে যেহেতু নারকোল চিড়ে সব কিছুই ছিল, এবারে আমি ভগবানকে নারকোল চিড়েও দিয়েছিলাম। তারপরে তো দাদু চলে এসেছিলেন পুজো করতে, এখন পুজো শুরু হয়ে গেছে। উনি তো মেঝেতে বসতে পারেন না, তাই চেয়ারের ওপরেই আসন দিয়ে সামনে একটা টুল দিয়ে উনি ওইভাবেই পুজো করেন। উনি এতদিন ধরে এখানে পুজো করে আসছেন। উনি দুর্গাপুজোটাও করেছিলেন, সেই ব্লগটাতেও তো দেখেছেন উনি এইভাবে চেয়ারে বসেই পুজো করেন, তাতে কোনো অসুবিধা নেই। কোথায় কিভাবে কি হলো সেসব কিচ্ছু জানার দরকার নেই, নিজের মনের ভক্তিটাই আসল। পুজো শেষে পাঁচালি পড়ছিলাম, পাঁচালি পড়ার পরে নিজেও একটু প্রসাদ খেলাম, মাকেও প্রসাদ দিলাম। তারপরে আবার বিকেলের দিকে পাড়ার থেকে সকলে এসেছিলো প্রসাদ নিতে। পুজোর পরে মনটা অনেক শান্তি হলো, মনে হলো সারাদিনের এই কষ্ট সমস্ত কিছু আমার সফল।